আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে মুরগিগুলো এখন খাবার খাবে বলে দাঁড়িয়ে আছে, ওদের এখনও খাবার দিইনি। সকালে একবার খেয়েছে, এখন আবার যখন ভাত হচ্ছে গরম তখন ভাত দেবো, এই জন্য ওরা দাঁড়িয়ে আছে। আর আমি এদিকে রান্না করছি বন্ধুরা, রান্না করে তারপর এদিকে খেতে দেবো। আর অনেকই কাজ বাকি আছে, সেগুলো তাড়াতাড়ি করে নেব। আর ওরা যে দাঁড়িয়ে আছে, ওদের ঘরে বেঁধে রাখার একটাই কারণ, কারণ ওরা একদমই ভালো না, এখানে এখন চলে যায়। যাই হোক, বলতে বলতে আমার রান্নাটা ওই যে হয়ে যাচ্ছে। এই যে পানি দিলাম, ফুট ধরেছে, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে, বেশি রান্না হবে না। এই যে রান্নাটা এবার একটু খাটিয়ে দিই, খানিকক্ষণ রাখবো, তাহলে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এইগুলো জিরে বেরিয়েছিলাম, মিক্সারে জিরে পেস্ট করেছিলাম, পাউডার বানিয়েছিলাম, এই জন্য এটা এঁটো হয়ে গেছে। এগুলো ধুতে যাবো, মানে এখনও অনেকই কাজ আছে, এগুলো ধোবো, কলে এখনও পানি নিয়ে আসবো, ওই বোতলগুলো সান মুছবো, তারপর মুরগিগুলোকে খেতে দিই। তারপর এই যে মুরগিগুলোকে এই যে আমি খেতে দিয়ে আসলাম, এর মধ্যে ক্যামেরাটা অফ করে আমি খেতে দিয়েছিলাম বন্ধুরা। ওই যে থালায় খাবার আছে ওদের, ওই যে মুরগির হাঁড়িতে ভাত, কারণ ওদিকে আমি হাঁড়িতে ভাত দিয়ে রান্না করেছিলাম চুলোতে, তোমাদের হয়তো বলেছিলাম আগে আমি চুলোয় ভাত রান্না করি। আর এই যে আসিফ এখানে দেখছি লুকিয়ে লুকিয়ে ফোন দেখছি, আমি যে ফোনের আওয়াজ আসছে, কাউকে কিছু দেখতে পাচ্ছি না, তখন দেখছিলাম এটা নড়ছে, এই জন্য আমি আসলাম। আর আসিফ এই ভেতরে ঢুকতে ভালোবাসে, এখানে এখন ভেতরে ঢুকে থাকবে, বদমাশ করবে, পাতলা পাড়া ছেলে তো বুঝতে পারা যায় না, দেখাও যায় না। এই যে ও খেলছে, আমি ওকে বলছি তুমি যাও খাটে যাও, দরকার হলে আমি সান মুছবো। যাই হোক বন্ধুরা, এরকম করতে করতে সকাল সন্ধে হয়ে গেল। আমি সন্ধ্যের জন্য খাবার বানিয়েছি। সকালে ভিডিওটা আমি স্কিপ করে দিয়েছি অনেকটাই, তোমাদেরকে বলবো। যাই হোক, এখন এই যে আসিফকে খাবার করে দিয়েছি, ও বলছে পরোটা খেতে, পরোটা করে দিতে, এই জন্য আমি বললাম পরোটা এখন বেশি খাওয়া যাবে না, অল্প তেলের পরোটা, অল্প তেলের করে দিচ্ছি, ও খাচ্ছে। এই যে ওর আব্বু খাচ্ছে, আমি এদিকে চা খাচ্ছি। আমি বলছি কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে, ওর পছন্দ হয়েছে, এই জন্যে হাত নেড়ে নেড়ে কথা বলছে। আর ভিডিওটা আমার সকাল থেকে করা হয়নি বলতে আমার এই মুরগিগুলো নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে বন্ধুরা। ওদিকে ছেড়ে দিচ্ছি, ওরা শুধু বাইরে চলে যাচ্ছে, আর বাইরে চলে গেলে না মুরগিগুলো কুকুরে বিড়ালে ধরে খেয়ে নিচ্ছে, বড় বড় মুরগি তাই কত আমার মুরগি খেয়ে নিল, এই জন্য ভয়ে আমি ছাড়ছি না। আর ওরা তো শুনছিই না, ওরা তো বাইরে যাওয়ার জন্যই অস্থির হয়ে আছে, কী আর করবো, বাইরে এখন ছাড়বো না। যাই হোক বন্ধুরা, আসিফ এখন খেয়ে নিক, কী আর বলবো, ও কি বলছে শোনো। কি নেবে?
চপস্টিক।
চপস্টিক নিয়ে কী করবে তুমি?
যেটা এরকম থাকে একটা ছোটদের, হ্যাঁ এরকম।
দিয়ে ওটা তুমি খেতে পারবে? ওরা তো কোরিয়ানদের খায়, কোরিয়ানদের ছেলে মেয়েরা, ও তো ওদের ঘরে কোরিয়ানই বলে।
কোরিয়ান নয়, চাইনা, চাইনা। না, ওটা কোরিয়ান নয়, কোরিয়ান আলাদা, ওটা বিটিএস।
হুম, বিটিএস।
কোরিয়ানও চিনে না গো।
আমার কোরিয়ান চেনা দরকার নেই আব্বু।
কোরিয়ানে বিয়ে করতে গেলে পড়াশোনা লাগে।
কেন তুমি বিয়ে করবে নাকি কোরিয়ানদের?
কোরিয়ানে তো মেয়েই নাই, সব ছেলে।
হ্যাঁ, কেন তোমার বিয়ে করার মন যাচ্ছে? হুম,
চাই না তো করতে মন গেছে,
চায়নাতে বিয়ে করতে মন যাচ্ছে?
চাই না, চাই না, চাই না।
হুম, তরকারিটা কেমন হয়েছে আম্মু?
ভালো হয়ে যায়।
ভালো হয়েছে? তাহলে খেয়ে নাও, খেয়ে পড়তে হবে তো।
এই করে কে শেষ করবে বলো?
তুমি খেয়ে পড়তে বসবে তো?
এক ঘন্টার পর বড় আমি এগুলো হজম করো, তারপর হজম করে বড় বাবু।
ঠিক আছে, তুমি তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, আমি তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে নিই।